নমস্কার, আপনারা দেখছেন মন্ডল ড্রাগন ফ্রুট। দেখুন, ফুড পুরো সেট হয়ে গেছে এবং কুড়িও চলে এসছে। ফল আছে, কুড়ি আছে। প্রচুর রোদ্দুর, প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে কুড়ি। এত রোদ্দুরের মধ্যে কুড়ি থাকছে না, তাও যে কটা সেট হয়েছে আপনাদের দেখাচ্ছি। ওই সাইডেও আছে। আর এই সাইডে হচ্ছে এটা পুরো ইসরায়েলি ইয়েলো, ইসরায়েলি ইয়েলো কুড়ি এসছে, কম এসছে কুড়ি। ইসরায়েলি ইয়েলো, হ্যাঁ ইসরায়েলি ইয়েলো কুড়ি কম এসছে। ইসরায়েলি ইয়েলো, এই লাইনটা পুরো ইসরায়েলি ইয়েলো আছে, এটা Israeli yellow, yellow Israeli yellow. দুটো প্লাস্টিক দিয়ে বাঁধা হয়ে গেছে, বড় হয়ে গেছে এটা। এই ইসরায়েলি ইয়েলো। এদিকেও আছে, চার পাঁচটা ফুল আছে, খুব কম এসছে। এটা ভিয়েতনাম হোয়াইট, ভিয়েতনাম হোয়াইট আর ইসরায়েলি হলে ফুলের সাইজ একই, কালার এক, এর ভেতরটা সাদা হয়। এগুলো সব ইসরায়েলি হলো, এটাও ইসরায়েলি হলো। আপনাদের যেটা দেখাচ্ছি মরক্কন রেড অরিজিনাল, তার আমি কুঁড়ি দেখাচ্ছি। দেখুন, এই হলো মরক্কন রেড অরিজিনাল। দেখুন, অনেক কুঁড়ি এসেছিলো, সেগুলোকে সব কেটে দিয়ে এই একটাকেই রেখেছি। দেখুন, এটা হচ্ছে অরিজিনাল মরক্কন রেড। আপনাদের ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সব দেখানো হয়েছিল। প্রথম যেদিন লাগানো হয়েছিল সেদিন থেকে শুরু করে পুরো ভিডিওটা দেখানো হয়েছিল ওনাদের। এই এখানে দুটো ফুল আছে মরক্কন রেডে। পিঙ্ক রোজ, পিঙ্ক রোজের দুটো ফুল এসছে, এই একটা, এই একটা। এগুলো সব ট্রায়ালে আছে। এটা হচ্ছে ইসরায়েলি হলো। এখন অনেক গাছেই ফুল আসেনি, এলে আপনাদের আবার জানাবো।
এটা বোল্ডার জাত, এরও আপনাদের আগের বছর ফল দেখাবো, লাগানো হয়েছে। দেখুন ট্যালি সিস্টেমটা কেমন করা হয়েছে। আপনারাও পারলে এইভাবে চাষ করুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে পারবেন এবং দেখতেও সুন্দর লাগবে সারিবদ্ধভাবে।